বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
অত্র এলাকাবাসীর জন্য বিনোদন বিষয়ে দারুণ এক আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
নৌকা বাইচ, নৌকা বাইচ, নৌকা বাইচ।
অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে হাসাইগাড়ি দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
মনে রাখবেন, আগামী 12ই জুলাই 2024, রোজ শুক্রবার, সময় বিকাল 3 ঘটিকায় হাসাইগাড়ি দক্ষিণ পাড়া ব্রিজ সংলগ্ন খালে এক বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
নৌকা বাইচ খেলা বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় খেলা, তাই তো নৌকা বাইচ খেলা উপভোগ করুন।
জমজমাট এই নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে রয়েছে একটি আকর্ষণীয় মোবাইল সেট।
এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি আকর্ষণীয় ফ্যান।
জমজমাট এই নৌকা বাইচ খেলা উপভোগ করিবার জন্য আপনারা সকলে সবান্ধবের সাদরে আমন্ত্রিত।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত নৌকা বাইচে অংশগ্রহণ করতে হলে আপনার নৌকা 13 অথবা 16 হাত হতে হবে।
আয়োজনে হাসাইগাড়ি দক্ষিণ পাড়া যুব সমাজ।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।